রাতের নিকষ কালো চাদর যখন দখলদার ইসরায়েলের তথাকথিত সুরক্ষিত রাজধানী তেল আবিবকে ঢেকে রেখেছে, ঠিক তখনই সেই অন্ধকারের বুক চিরে ছুটে এলো এক প্রলয়ঙ্করী আগুনের শিখা। এটি কোনো সাধারণ হামলা ছিল না, এটি ছিল হাজার মাইল দূর থেকে yemen এর অদম্য যোদ্ধাদের পাঠানো এক জ্বলন্ত বার্তা। প্রথমবারের মতো শিশু হত্যাকারী ইসরায়েলের হৃৎপিণ্ড লক্ষ্য করে ছোড়া হলো এমন এক অস্ত্র যা যুদ্ধের সমস্ত হিসাব নিকাশকে চিরতরে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। হ্যাঁ, আমরা বলছি ক্লাস্টার ওয়ারহেড যুক্ত এক বিধ্বংসী ব্যালিস্টিক missile এর কথা। গত শুক্রবার গভীর রাতে যখন তেল আবিবের বাসিন্দারা ঘুমের গভীরে তলিয়ে, ঠিক তখনই এই দুঃস্বপ্নের জন্ম হয়। দখলদার ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এক বিবৃতিতে স্বীকার করতে বাধ্য হয়েছে যে এই হামলায় এমন এক মারাত্মক ধ্বংসাত্মক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে যা তাদের সমস্ত কল্পনাকে ছাড়িয়ে গেছে। ঘটনার ভয়াবহতা বুঝতে হলে আপনাকে একবার ভাবতে হবে কতটা মরিয়া হয়ে এই ক্ষেপণাস্ত্রটিকে রুখে দেওয়ার চেষ্টা করেছিল দখলদার শক্তি। তাদের আকাশকে সুরক্ষিত রাখতে মোতায়েন ছিল বিশ্বের সেরা সব প্রতিরক্ষা ব্যবস্থা। মার্কিন প্রযুক্তিতে তৈরি চার চারটি ভিন্ন স্তরের সুরক্ষা বলয় থার্ড, তাদের বহু বিজ্ঞাপিত আয়রন ডোম, অ্যারো এবং ডেভিড স্লিং। বিলিয়ন বিলিয়ন ডলারের এই অহংকার, এই তথাকথিত অভেদ্য দেয়াল মুহূর্তের মধ্যে ধুলোয় মিশে গেল। সবগুলো প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়ে ক্ষেপণাস্ত্রটি সরাসরি তেলআবিবে আঘাত হানে। এর তীব্র বিস্ফোরণে গোটা শহর জুড়ে ছড়িয়ে পড়ে চরম আতঙ্ক আর অসহায়ত্ব। হামলার পর দ্রুত তদন্তে নামে ইসরায়েলি বিমান বাহিনী, আর তদন্তে যা বেরিয়ে আসে তা তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলে দেওয়ার জন্য যথেষ্ট। তারা নিশ্চিত হয় ক্ষেপণাস্ত্রটিতে সাধারণ বিস্ফোরকের বদলে ব্যবহার করা হয়েছিল ক্লাস্টার ওয়ারহেড। চলমান সংঘাতে yemen এর যোদ্ধারা এই প্রথমবার এমন ভয়ঙ্কর অস্ত্র প্রয়োগ করল। সামরিক পরিভাষায় ক্লাস্টার মিউনিশনকে বলা হয় ছোট বোমার বৃষ্টি, কারণ মূল ক্ষেপণাস্ত্রটি মাটির প্রায় সাত থেকে আট হাজার মিটার উপরে থাকা অবস্থাতেই ফেটে যায় এবং এর ভেতর থেকে বেরিয়ে আসে শত শত ছোট ছোট বোমা বা সাবমিউশন। এই বোমাগুলো এরপর কয়েক কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে বৃষ্টির মতো ঝরে পড়ে এবং একের পর এক বিস্ফোরিত হতে থাকে।
These are cluster munitions, a type of weapon that the U
আর ঠিক এই কারণেই ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো বোকার মতো চেয়ে থাকা ছাড়া আর কিছুই করতে পারেনি। তারা একটি বড় ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করার জন্য প্রস্তুত ছিল, কিন্তু শত শত ছোট ছোট আগুনের গোলার এই বৃষ্টিকে থামানোর কোনো প্রযুক্তিই তাদের হাতে ছিল না।
দখলদার ইসরায়েলের মিডিয়াগুলোও এখন স্বীকার করছে যে ক্লাস্টার ওয়ারহেডের এই অনন্য বৈশিষ্ট্যের কারণেই তাদের আকাশ সুরক্ষা ব্যবস্থা সেদিন রাতে পুরোপুরি ব্যর্থ হয়েছে। এখন তাদের মাথায় একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, হুতিদের হাতে এমন বিধ্বংসী প্রযুক্তি এলো কোথা থেকে? তাদের সন্দেহের তীর বরাবরের মতোই ইরানের দিকে। তারা ধারণা করছে ইরানই এই অস্ত্র হুতিদের হাতে তুলে দিয়েছে, কারণ চলতি বছরের শুরুতেই ইরানও দখলদার ইসরায়েলে ক্লাস্টার ওয়ারহেডযুক্ত ক্ষেপণাস্ত্র দিয়ে সফল হামলা চালিয়েছিল। yemen এর এই হামলা তেলআবিবের কর্তা ব্যক্তিদের ঘুম হারাম করে দিয়েছে। হাজার হাজার কিলোমিটার দূর থেকে ছুটে আসা একটি ক্ষেপণাস্ত্র যেভাবে তাদের তথাকথিত দুর্ভেদ্য নিরাপত্তা ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে সরাসরি রাজধানীতে আঘাত হানল, তা তাদের দম্ভকে মাটিতে মিশিয়ে দিয়েছে। শনিবার ইসরায়েলের ইয়েনেট নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, হুথিরা কোনো নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে কিনা তা নিয়ে ইসরায়েলের বিমান বাহিনী উচ্চ পর্যায়ের তদন্ত শুরু করেছে। তদন্তকারীরা এখন সেই রাতের একটি ভিডিও ফুটেজ বিশ্লেষণ করছেন, যেখানে স্পষ্ট দেখা গেছে আকাশ থেকে পড়ার সময় মূল ক্ষেপণাস্ত্রটি ভেঙে বহু খণ্ডে বিভক্ত হয়ে যায় এবং আগুনের বৃষ্টি হয়ে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। যদিও দখলদার কর্তৃপক্ষ এখনও বিষয়টি যাচাই করার কথা বলছে, কিন্তু তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট। অন্যদিকে yemen এর সেনারা অত্যন্ত সাহসিকতার সাথে এই হামলার দায় স্বীকার করেছে। শুক্রবার তারা ঘোষণা দেয়, দখলদার ইসরায়েলের একাধিক গুরুত্বপূর্ণ স্থাপনায় তারা সফলভাবে আঘাত হেনেছে। তাদের টার্গেট লিস্টে ছিল তেলআবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর, শহরের একটি গোপন সামরিক স্থাপনা এবং দক্ষিণের আশকেলন শহরের একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তু। আর যে ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা চালানো হয়েছে তার একটি সিম্বলিক নামও দেওয়া হয়েছে প্যালেস্টাইন টু। ইয়েমেনি সূত্র মতে এটি একটি হাইপারসনিক ব্যালিস্টিক ভ্যারিয়েন্ট, যা শত্রুর রাডারকে ফাঁকি দিয়ে অবিশ্বাস্য গতিতে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। দু হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর চালানো বর্বরতার প্রতিবাদেই yemen এর সেনারা এই সংহতিমূলক হামলা চালিয়ে আসছে। তারা শুধু আকাশপথেই নয়, লোহিত সাগরে ইসরায়েলগামী সমস্ত জাহাজের জন্য নৌপথেও অবরোধ তৈরি করে রেখেছে। সম্প্রতি আগস্টের শুরুতে তারা সায়াত নামের একটি দূরপাল্লার নৌক্রুজ মিসাইলেরও সফল পরীক্ষা চালিয়েছে, যা রাডার ফাঁকি দিতে সক্ষম এবং এর বিধ্বংসী ক্ষমতা অপরিসীম। yemen এর সশস্ত্র বাহিনী দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দিয়েছে, যতদিন গাজায় যুদ্ধ এবং জালিম অবরোধ চলবে ততদিন পর্যন্ত দখলদার শক্তির ওপর তাদের এই পাল্টা আঘাতও অব্যাহত থাকবে।
যুদ্ধের ময়দানে এই যখন পরিস্থিতি, তখন আড়ালে চলছে আরও বড় এক লড়াই। আর সেই কূটনৈতিক লড়াইয়ে ক্রমেই একা হয়ে পড়ছে অবৈধভাবে প্রতিষ্ঠিত ইসরায়েল। গাজায় কিছু সামরিক সফলতা পেলেও দীর্ঘমেয়াদে বেনিয়ামিন নেতানিয়াহু পশ্চিমা বিশ্বের সমর্থন হারিয়ে একঘরে হয়ে পড়ছেন। রুশ সংবাদ মাধ্যম আরটির একটি বিশ্লেষণধর্মী প্রতিবেদনে এই করুণ পরিণতির চিত্রই উঠে এসেছে। দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর যে পশ্চিমা বিশ্ব অন্ধভাবে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছিল, তাদের গলায় এখন ভিন্ন সুর। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্সের মতো দেশগুলো শুরুতে একে আত্মরক্ষার অধিকার বললেও সময় গড়ানোর সাথে সাথে নেতানিয়াহুর উন্মত্ত যুদ্ধনীতি নিয়ে তাদের মধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই বিশ্বজুড়ে ফিলিস্তিনিদের পক্ষে জনমত বাড়তে থাকে। একে একে স্পেন, নরওয়ে, আয়ারল্যান্ডের মতো পনেরোটিরও বেশি পশ্চিমা দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়, যা ছিল নেতানিয়াহুর দাম্ভিকতার গালে এক কোষে চড়। এরপর পরিস্থিতি আরও ভয়াবহ হয় যখন গাজায় ইসরায়েলি অবরোধের কারণে সৃষ্ট মানবিক বিপর্যয় আর দুর্ভিক্ষের চিত্র সামনে আসে। একসময় যারা ইসরায়েলের পক্ষে কথা বলত, সেই পশ্চিমা সংবাদ মাধ্যমগুলোই তখন এই সংকটের জন্য সরাসরি দখলদার শক্তিকে দায়ী করতে শুরু করে। ঠিক তখনই ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের সঙ্গে সম্পর্ক পুনর্বিবেচনার মতো কঠোর হুঁশিয়ারি দেয়। যুক্তরাজ্য ইসরায়েলের সঙ্গে চলমান মুক্ত বাণিজ্য আলোচনা স্থগিত করে। এমনকি ফ্রান্স জি সেভেন ভুক্ত প্রথম দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়ে বসে। পরিস্থিতি আরও ঘোলাটে হয় যখন আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্তের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করে। এই পদক্ষেপের মাধ্যমে নেতানিয়াহুর কপালে আন্তর্জাতিকভাবে যুদ্ধাপরাধের তকমা সেঁটে দেওয়া হয়, যা তাকে আরও কোণঠাসা করে ফেলে। এত সব আন্তর্জাতিক চাপের মাঝেও নেতানিয়াহু নমনীয় হননি। তিনি উল্টো ইউরোপীয় নেতাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ তোলেন। কিন্তু এই ধরনের একগুঁয়ে কৌশল আন্তর্জাতিকভাবে ইসরায়েলকে আরও বিচ্ছিন্ন করে ফেলেছে। এমনকি তার সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এক পর্যায়ে নেতানিয়াহুর প্রতি ক্ষোভ প্রকাশ করেন। সম্প্রতি এক ফোনালাপে তিনি স্পষ্ট জানিয়ে দেন, গাজায় খাদ্য সরবরাহ বন্ধ রাখার মতো অমানবিক সিদ্ধান্ত তিনি মেনে নেবেন না। যদিও নেতানিয়াহু এখনও মনে করেন পশ্চিমা এই চাপ কেবল কথার ফুলঝুরি, বাস্তবে তারা কঠোর কোনো পদক্ষেপ নেবে না। তিনি বিশ্বাস করেন ট্রাম্পের মতো মিত্ররা শেষ পর্যন্ত তার পাশেই থাকবেন। কিন্তু বাস্তবতা হল, যুদ্ধ যত দীর্ঘ হচ্ছে, তেলআবিব আন্তর্জাতিক অঙ্গন থেকে ততই বিচ্ছিন্ন হয়ে পড়ছে। গাজার সামরিক অভিযানে কিছু সাফল্য এলেও নেতানিয়াহুর আগ্রাসী এবং একপাক্ষিক অবস্থান ইসরায়েলকে দীর্ঘমেয়াদে এক বিরাট রাজনৈতিক ও অর্থনৈতিক ঝুঁকির মুখে ফেলে দিয়েছে।